আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো শুধুমাত্র আলু দিয়ে মজাদার একটা সকাল বিকালের মুচমুচে নাস্তার রেসিপি। আশা করি আজকের এই নাস্তার রেসিপিটা বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। নাস্তাটা তৈরি করার জন্য এখানে বড় সাইজের দুইটা আলুর খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি জাস্ট পাতলা পাতলা করে স্লাইস করে নিব। স্লাইস করার পর একেবারে কিন্তু নর্মালভাবে রাখা যাবে না, সঙ্গে সঙ্গে পানির মধ্যে ভিজিয়ে দিতে হবে, তা না হলে আলুগুলো কিন্তু কালো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন পাতলা পাতলা করে স্লাইস করার পর আলুগুলোকে কিন্তু আমি সরাসরি পানির মধ্যে ভিজিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে কষলে কষলে দুই তিনবার পানি বদল করে ধুয়ে নিতে হবে। আর অবশ্যই আলুটাকে কেটে নেওয়ার সময় খেয়াল করবেন আলুগুলো যেন একেবারে পাতলা পাতলা করে স্লাইস করা হয়। খুব ভালোভাবে কয়েকবার পানি বদল করে ধুয়ে আলুগুলোকে এখন একটা পাতলা সুতি কাপড়ের উপর বিছিয়ে দিব। চেষ্টা করবেন আলুর গায়ে কোনো রকমের এক্সট্রা যাতে একটুও পানি লেগে না থাকে। চাইলে আপনারা রোদেও শুকিয়ে নিতে পারেন, তবে এত বেশি ঝামেলা না করে একটা পাতলা কাপড়ের উপর বিছিয়ে টিস্যু পেপার দিয়ে এভাবে করে মুছে নিলেই কিন্তু সম্পূর্ণ আলুর পানিটা শুকিয়ে যায়। আমি চার পাঁচটা টিস্যু দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে আলুর গায়ে যে পানিটুকু ছিল সব কিন্তু শুকিয়ে নিয়েছি। তারপর আলুগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন এই নাস্তাটা তৈরি করার জন্য একটা ব্যাটার তৈরি করতে হবে। তার জন্য বড় সাইজের একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ বেসন। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ লবণ, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। যদি বাচ্চারা খায় তাহলে কিন্তু ঝালটা একটু কম করে দিবেন। এক চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা। যতটুকু পরিমাণ বেসন নিয়েছি আমি কিন্তু এখানে ততটুকু পরিমাণ পানি নিয়েছি। পানিটা একবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে অ্যাড করতে হবে এবং খুব ভালোভাবে একটা ঘন ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা তৈরি করা হয়ে গেলে এভাবে একটু জোরে জোরে বিট করে নেবেন, এতে করে নাস্তাগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলকো হবে। আর দেখুন আমি এখানে এক কাপ পরিমাণ পানি নিয়েছিলাম, সম্পূর্ণ পানিটা কিন্তু আমার লাগেনি, এতটুকু পানি কিন্তু রয়ে গিয়েছে। এক কাপ পরিমাণ বেসনের গোলা তৈরি করতে এক কাপের একটু কম পরিমাণে পানি কিন্তু লাগবে এরকম একটা ঘন ব্যাটার তৈরি করার জন্য।
সবশেষে এখানে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো ধনিয়া পাতা কুচি, তার সঙ্গে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু বেকিং সোডা। চাইলে এখানে আপনারা বেকিং পাউডারটাও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে পরিমাণে একটু বেশি দিতে হবে। এখন আবারও আলতো করে খুব ভালোভাবে মিশিয়ে নিলেই কিন্তু নাস্তা তৈরির ব্যাটারটা একেবারেই রেডি। এদিক থেকে নাস্তাটা ভাজার জন্য চুলায় আগে থেকে পর্যাপ্ত পরিমাণ তেল আমি গরম করে নিয়েছি। এখন একটা একটা আলুর স্লাইস নিয়ে এভাবে ব্যাটারের মধ্যে ডুবিয়ে আলতো করে তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। চেষ্টা করবেন তেলটা যাতে ভালোভাবে গরম হয় সেই পর্যায়ে নাস্তাগুলো ছেড়ে দেওয়ার। এতে করে কোনো রকম নাড়াচাড়া করতে হবে না, নাস্তাগুলো কিন্তু নিজে থেকেই ফুলে ফুলে উঠবে। যখন সবগুলো আলুর পাকোড়া বা নাস্তা একেবারে ফুলকো ফুলকো হয়ে উপরে ভেসে উঠবে সেই পর্যায়ে উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে দুইটা সাইড গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়ে, অর্থাৎ মুচমুচে করে ভেজে নিয়ে প্যান থেকে তুলে নিতে হবে। আর নাস্তাগুলো তুলে নিয়ে সরাসরি কিন্তু একটা টিস্যু পেপারের উপর রেখে দিতে হবে, এতে করে এক্সট্রা তেলটুকু সব টিস্যু পেপারে চুষে নিবে। পরবর্তী যে নাস্তাগুলো রয়েছে আমি একই তেলের মধ্যে আবারও ভেজে নিচ্ছি। সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে পরিবেশন করার পালা। এই নাস্তাগুলো গরম গরম কিন্তু টমেটো সস দিয়ে খেতে বেশ মজার। আর যেহেতু বেসন দিয়ে তৈরি করার, গরম গরম থাকা অবস্থায় খেয়ে নেবেন, কারণ গরম গরম থাকা অবস্থায় নাস্তাটা কিন্তু অনেক বেশি ক্রিস্পি হয়। দেখতেই পাচ্ছেন ভেতরের আলুটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল খুবই ঝটপট প্রসেসে মজাদার একটা আলু দিয়ে নাস্তার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার নাস্তার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।